তো হঠাৎ আমাদের শহরে চলে আসলো একটি ভয়ঙ্কর গডজিল্লা, আর এই গডজিল্লাটি পুরো শহরে ধ্বংসলীলা চালিয়ে দিতে শুরু করলো। আমি এই গডজিল্লাকে মারার জন্য একটি টাইটানে পরিণত হয়ে গেলাম। এরপর চলে গেলাম গডজিল্লার কাছে, আর গডজিল্লার সাথে আমার এক বিশাল ফাইট হয়ে গেল। বাকি এই ফাইটে কে জিতলো এবং এই সব কিছু কিভাবে হলো আর কেনই বা হলো তা জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আচ্ছা ভাইয়া, তাহলে আমি গেলাম।
আচ্ছা যা তাহলে, সাবধানে যাস।
ওকে, তো বন্ধুরা আমি তাহলে যাচ্ছি ইতালি। হ্যাঁ ভাই, সত্যি সত্যি আমি ইতালি যাচ্ছি। আর আমার ভাইয়ের একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য আমাকে এগিয়ে দিয়ে আসতে পারলো না। হ্যাঁ ভাই সাহেব, আমি কিন্তু এই গাড়ি দিয়ে ইতালি যাব না, আমি যাব কার্গো শিপ দিয়ে। কার্গো শিপ পর্যন্ত এই গাড়ি দিয়ে যাচ্ছি আর কি। তো চলো কথা না বলে ফটাফট করে সেখানে চলে যাই, নয়তো আবার টাইম শেষ হয়ে যাবে। আর ভাই সাহেব, ফাইনালি আমি চলে আসছি সেই কার্গো শিপের কাছে। জীবনের প্রথম এই কার্গো শিপ দিয়ে আমি ইতালি যাব, আর কখনো উঠি নাই এইসব কার্গো শিপে। তো চলো এখন ফটাফট উপরে উঠে যাই। আর হ্যাঁ, এই কার্গো শিপটা কিন্তু অনেক বড়, এত বড় যে এটার শেষই দেখা যায় না। যাই হোক, আমি উপরে চলে আসছি, আর ওই উপর দিকটায় যাই, দেখি ওইখানে কি আছে। ওখান থেকে কিছু দেখা যায় নাকি। আরে ভাই সাহেব, ওটা ওখানে কি? ওটা তো মনে হচ্ছে একটি গর্জিলা। এত বড় গর্জিলা আমি তো জীবনেও দেখি নাই। আর এটা তো কাছে থেকে আরো অনেক বেশি বড় দেখা যায়। একটা কাজ করি, এই বিষয়টা আমি ফোন করে ভাইয়াকে বলে দেই। হ্যালো ভাইয়া, কার্গো শিপের কাছে একটি বড় গর্জিলা এসেছে, তাড়াতাড়ি চলে আসো।
আরে কি বলিস, তাই নাকি? সত্যি সত্যি যদি গডজিলা চলে আসে তাহলে তো আমাদের শহরে এসে শহরটাকে ধ্বংস করে দিবে। ফটাফট সেই কার্গো শিপের কাছে যাই, আগে দেখি এই বিষয়টা কি সত্যি নাকি। আর যদি বিষয়টা সত্যি হয় তাহলে তো একে মারার কোনো ব্যবস্থা করতে হবে। ওকে তো ভাই সাহেব, আমি ফাইনালি চলে আসছি সেই কার্গো শিপের কাছে। আরে ছোট, এখানে তো কিছু দেখতে পারছি না।
আরে ভাইয়া, তোমার ওই সামনেই আছে।
ও মাই গড, এত বড় গডজিলা! আর এটা তো আমাদের শহরের দিকে চলে গেল। শহরে যাওয়ার আগে হাল্ককে ফোন করে এই বিষয়টা জানিয়ে দেই। হ্যালো হাল্ক, শহরের দিকে একটি বড় গডজিলা গেছে, ওকে যেভাবেই হোক মারতে হবে বুঝলি, এর যে কোনো একটা ব্যবস্থা করতে হবে।
আরে হাবিলদার, পুলিশ কোথায় গেছে? হ্যাঁ
জানি না পুলিশ কোথায় গেছে।
আরে তাহলে পুলিশ স্টেশনে আছিস কেন? যা এখান থেকে, যা, রাগ তুলাস না। নামে পুলিশ স্টেশন, কাজে কিছুই না। আরে কে ফোন করে আবার? হ্যালো, আচ্ছা শহরে নাকি গডজিলা আসতেছে। আরে আসুক, আমার থেকে শক্তিশালী তো এই শহরে কেউই না। এইসব কত গডজিলা ফডজিলাকে মেরে ফেললাম আমি।
আরে হালকদা, একটু সাবধানে চালাও।
কি বললি তুই? আমি সাবধানে চলবো? এই নে, তুই এখন সাবধানে মরে থাক। আমাকে সাবধানে চলতে বলিস, এখন তোকেই সারা জীবনের জন্য সাবধান করে দিলাম। এখন চলো ভাই সাব, দেখা যাক ওই গডজিলাটা কোন দিক দিয়ে আসছে। আর ওটা তো এখনো এসে পৌঁছালো না এখানে। যাই ওই দিকে গিয়ে দেখি।
আরে হালকদা, তুমি এরকম পাগলের মতো করছো কেন?
তাই নাকি? আমি পাগলের মতো করছি? তাহলে তো একটু পাগলামি তোকে দেখাতেই হচ্ছে।
এই নে, এখন তুই দেখলি পাগলামি, আমাকে পাগল বলে, কত বড় সাহস। এই শহরে সব থেকে শক্তিশালী আমি। যাই, এইসবদের মেরে কোনো লাভ নেই, মারতে হবে তো ওই বড় গডজিল্লাকে, যেটা এখনো শহরে আসার কোনো সাহসই পেল না। মনে হচ্ছে আমাকে দেখে ভয় পেয়ে গেছে। আরে ওটা কি? ওটাই তো মনে হচ্ছে বড় গডজিল্লাটা। যাই, ওর সাথে একটু ফাইট করে আসি। কিরে গডজিল্লা, আমি হলাম এই শহরের সব থেকে শক্তিশালী মানব, তুই আমাদের শহরে এসেছিস, তোকে তো আজকে মেরেই ফেলবো। তাই নাকি? আমাকে মারবে? হা হা, এই নে। হ্যালো ফ্র্যাঙ্কলিন দা, আমাকে ওই গডজিলাটা মেরে হসপিটালে পাঠিয়ে দিয়েছে। আমি ওর সাথে কখনোই পারবো না, তুমি একটা কিছু করো।
ওহো, অলরেডি শহরে চলেও গেছে আর হালককে মেরেও দিছে। যেভাবেই হোক শহরটাকে পুরোপুরি ধ্বংস করার আগেই কিছু একটা করতেই হবে। এখন তাড়াতাড়ি বাসায় যাই, পরে ওই গডজিল্লার কিছু একটা করব। ওকে, ফাইনালি আমি বাসায় চলে আসছি আর বাইকটাকে এখানে পার্কিং করে দেই। যেহেতু বিষয়টা এত দূর এগিয়ে গেছে, তার মানে বিষয়টা খবরেও দেখাবে। যাই নিউজ ফিডটা চেক করে আসি, টিভিটা ছেড়ে দেখি বর্তমানে শহরের কি অবস্থা।
শহরে একটি বড় গডজিল্লা চলে এসেছে। গডজিল্লাটি কোথা থেকে এসেছে কেউ জানে না। শহরটিকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এই গডজিল্লাটি।
হ্যাঁ ভাই, সত্যি সত্যি বিষয়টা অনেক দূরে গিয়ে গেছে। এখন ভাই ফটাফট করে আমি আমার বন্ধুর কাছে চলে যাই আর একটি মনস্টার হওয়ার ওষুধ খেয়ে নেই, কারণ এই গডজিল্লার সাথে কোনো সাধারণ মানুষ পেরে উঠবে না। এর সাথে ফাইট করার জন্য একটি মনস্টার আমাকে হতেই হবে। আর আমার মনে হয় টাইটান হলে একে ভালোভাবে মারতে পারবো। যাই বন্ধুর কাছে যাই, বন্ধুকে বলে দেখি বন্ধু কি বলে। আর তোমরা তো সবাই জানো যে আমার একটা বন্ধু সায়েন্টিস্ট, আর ওর কাছেই যাচ্ছি এখন। আর হ্যাঁ ভাই সাহেব, এখনো যারা ভিডিওতে লাইক করনি তারা ভিডিওতে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো, বন্ধু তো রাস্তায় থাকার কথা এখন, কারণ ওর এখন অফিস টাইম শেষ, মানে এখন বাড়িতে যাচ্ছে। আরে ওই তো সামনে পেয়ে গেছি বন্ধুকে। আরে চল বন্ধু।
আরে ভাই কি হলো, তুই আমাকে এভাবে টেনে নিয়ে আসলি কেন?
কি হলো ভাই সেটা তোকে পরে বলছি, আগে একটা নিরাপদ জায়গায় যাই। যেই জায়গায় আমরা এখন আছি এই জায়গাটা খুব ডেঞ্জারাস। ওই তো ভাই চলে আসছি একটি নিরাপদ জায়গায়, এখন তোকে বলা যায়। আর হ্যাঁ, তুই তো শুনেছিস যে শহরে একটা ভয়ঙ্কর গডজিলা চলে এসেছে।
হ্যাঁ শুনেছি, এখন কি করতে হবে সেটা বল।
আরে ভাই, আমাকে একটা মনস্টার হওয়ার ওষুধ দে, মানে টাইটান হওয়ার ওষুধ দে, যাতে আমি ওর সাথে লড়াই করে এই শহর থেকে তাড়িয়ে দিতে পারি।
আরে এটা তো তুই আমাকে আগে বললেই পারতি। এই নে ওষুধ খা, আর এখন গিয়ে ঘুমিয়ে পড়বি, সকাল হয়ে দেখবি তুই একজন টাইটান হয়ে গেছস।
ওকে বন্ধু, তাহলে এখন আমি চলে যাই আর ঘুমিয়ে পড়ি। সকাল হলে আবার ওই গডজিল্লাকে মারতে হবে টাইটান হয়ে। ওকে ভাই সাহেব, ফাইনালি আমার বন্ধু আমাকে ওষুধ দিয়ে দিছে আর আমি সেটা খেয়েও নিছি। এখন ফটাফট করে বাসায় যাব আর ঘুমিয়ে পড়বো। এরপর সকালে টাইটান হয়ে সেই গডজিল্লার সাথে লড়াই করব। তো ভাই সাহেব, ফাইনালি আমি আমার বাসায় চলে আসছি আর এখন ঘুমিয়ে পড়ি। দেখা হচ্ছে সকালবেলা।
A few moments later.
ওহো ভাই, আমি একজন টাইটান হয়ে গেছি। এখন আয় গডজিল্লা, তোকে একদম মেরেই ফেলবো। কোথায় গেলি?
এই তো আমি, কি করবি বলছি? আমাকে মারবি? তোর এত বড় সাহস, তোকেই তো আমি আজকে মেরে ফেলবো।
আরে সেটা তো এখনই দেখা যাবে। এই নে খা এবার। তুই জানিসও না যে তুই কার শহরে চলে এসেছিস। এইসব কত গডজিল্লাকে মারলাম। যাই হোক ভাই সাহেব, এখন তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।